নমস্কার বন্ধুরা, আমি মৌ। আমার এই ছোট্ট চ্যানেলে নতুন পুরনো সকল বন্ধুদের স্বাগত। আমি আজকে একটা রেসিপির ভিডিও নিয়ে এসেছি। এগুলো হচ্ছে কুল। আপনারা তো সকলেই চেনেন এটা কি, এটা হচ্ছে কুল। তো এটা কাঁচা ছিল, কাঁচা নিয়ে আসা হয়েছিল, খাওয়া হয়েছে, আর তারপর আর কেউ খাচ্ছে না বলে এগুলোকে আমি রোদে শুকিয়ে এরকম কালার এসে গেছে। তো এইটারই আমি আজকে চাটনি করে দেখাবো। ভিডিও জুড়ে সাথে থাকুন, আর রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দেবেন। এরকম নিত্য নতুন ভিডিও যখনই আমি দেব আপনাদের কাছে আগে পৌঁছে যাবে। কি কি উপকরণ ব্যবহার করছি দেখে নিন। এই যে কুল রয়েছে, এটা অল্প পরিমাণেই আছে, খুব একটা বেশি নেই। আর এই যে চিনি নিয়ে নিয়েছি, এখানে রয়েছে জিরে গুঁড়ো করে রেখেছি ভেজে, তেজপাতা আছে আর শুকনো লঙ্কা আছে, ফোড়নে দেব, আর পাঁচ ফোড়ন দেব ফোড়নে। সাথে থাকুন, দেখতে থাকুন কিভাবে তৈরি করি। আমি গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়েছি, এতে আমি খানিকটা সর্ষের তেল দিয়ে দেব। বেশি লাগবে না, অল্প পরিমাণে দিলেই হবে। তেলটা গরম হয়ে গেছে, এতে আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। শুকনো লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি আর তেজপাতা দিয়ে দিলাম। এইটা গেল আমার ফোড়নে। একটু লাল করে ভেজে নিতে হবে ফোড়নটা। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি কুলগুলো দিয়ে দেব এই ফোড়নের মধ্যেই। তেলে ভালো করে নেড়ে চেড়ে নেব। কুলগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। অতি সামান্য একটু হলুদ অ্যাড করলাম আমি এগুলোতে। কুলগুলো কিন্তু ফাটছে।
খুব সামান্য লঙ্কার গুঁড়ো দিলাম। আপনারা একবার হলেও কুল থাকতে থাকতে বানিয়ে ফেলবেন, দুর্দান্ত হয়। এবার আমি চিনিটা অ্যাড করব। সব চিনিটা দিলাম না, দেখা যাক এইটাতে যদি হয়ে যায় তাহলে আর চিনি দেব না। অনেকটাই দিয়েছি। খুব সামান্য পরিমাণে জল অ্যাড করব। চিনিটা গলে যাওয়ার মতন একটু জল অ্যাড করলাম, বেশি জল আমি দেব না। দেখুন পুরো কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। চিনিগুলো গোটা গোটা ছিল বলে আর একটু সামান্য জল আমি দিয়েছি। এবার এটাকে ভালো করে ফুটিয়ে নেব। দু তিন মিনিটের জন্য একটা ঢাকা চাপা দিয়ে দেব। দু তিন মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম। আর এই দেখুন আমার কিন্তু আচারটা অনেকটাই রেডি হয়ে গেছে। এর মধ্যে আর কিছু উপকরণ অ্যাড করব, তাহলেই আমার সম্পূর্ণ রেডি হয়ে যাবে। এর মধ্যে খানিকটা বিট নুন দিয়ে দিলাম। আমি এমনি সাদা নুন ব্যবহার করিনি, এতে বিট লবণই ব্যবহার করলাম। আর কত সুন্দর জেলি জেলি একটা ভাব হয়েছে। আমি এটা একদমই ঝোল রাখতে চাইনি, এরকমই তৈরি করতে চেয়েছি। এতে জিরে গুঁড়ো অ্যাড করছি, ভাজা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো অ্যাড করলাম। এতে দারুণ সেন্ট আসবে, পুরো আচারের মতন টেস্ট লাগবে। আপনারা একবার হলেও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। যারা টক খেতে পছন্দ করেন তারা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে, খুব মজাদার একটা রেসিপি। আমার কিন্তু এটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এটা আমি একটা টিফিন বক্সে তুলে রাখবো ঠান্ডা করে।
সম্পূর্ণ দোকানের মতন দেখতে হয়েছে এই কুলের আচারটা, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। আপনারা আমার রেসিপিটা ফলো করে বাড়িতে বানিয়ে ফেলুন এইরকম মজাদার কুলের আচার। তাহলে বন্ধুরা আজকে এখানেই শেষ করছি ভিডিওটা। সকলে ভালো থাকবেন। এই দেখুন আমি টিফিন বক্সে রেখে দিচ্ছি তুলে। ভিডিও জুড়ে যারা এতটা সময় ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। দেখুন আমার কুলের আচারটা কিন্তু কত সুন্দর হয়েছে। সুন্দর একটা মন্তব্য রেখে যাবেন আমার ভিডিওতে। তাহলে এখানেই টাটা, বাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন ভিডিও নিয়ে ফিরে আসব।